নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতেই সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কাঁকরোলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আর একদম নতুন ধরনের একটা রেসিপি। অনেকেই কাঁকরোল খেতে একেবারেই পছন্দ করেন না, বিশেষ করে বাড়ির বাচ্চারা তো একদমই পছন্দ করেন না, কিন্তু এই কাঁকরোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। আজকে কাঁকরোলের যে রেসিপিটা শেয়ার করছি, এইভাবে কাঁকরোল বানালে কিন্তু সবাই চেটে পুটে খাবে। গরম ভাত বা রুটির সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অনবদ্য লাগে। তো কাঁকরোল বানানোর জন্য এখানে আমি চারটে কাঁকরোল নিয়েছি। আর প্রথমে কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই কাঁকরোলের গায়ে যে কাটা ভাব, এর মধ্যে কিন্তু বেশ নোংরা থাকে, তাই কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর কাঁকরোলের দুটো দিক একটু করে কেটে নিয়ে মাঝ বরাবর দুফালি করে নিয়ে কাঁকরোলগুলোকে ঠিক এই রকম একটু পাতলা করে কেটে নিয়েছি। আর কাঁকরোল একটু এরকম পাতলা করে কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই রকম একটু কচি ভিজালা কাঁকরোল কিন্তু সবসময় রান্না করলে খেতে ভালো লাগে। এবার এই কাঁকরোলগুলোর মধ্যে দিয়ে দেব একটু হলুদ, দেব অল্প করে একটু লবণ, তার সাথেই দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথেই দেব অল্প করে একটু বেসন। তো আমি যেই পরিমাণ কাঁকরোল রান্না করছি তার জন্য কিন্তু এখানে এক টেবিল চামচ বেসনেরই প্রয়োজন। সামান্য একটু আদা বাটা দিয়ে খুব সামান্য করে একটু দেখুন হাতে করে জল নিয়ে নিয়েছি, জলের ছেটা দিয়ে নিচ্ছি যাতে করে এই বেসনটা আর মশলাগুলো ভালো করে কাঁকরোলের গায়ে লেগে যায়। জল কিন্তু খুব বেশি দেবেন না, একদম হালকা করে জল দিয়ে, মানে জলের ছেটা দিয়ে এই মশলা আর বেসনটাকে ভালো করে কাঁকরোলের সাথে মেখে নিতে হবে, যাতে কাঁকরোলের গায়ে এই মশলা আর বেসনটা ভালো করে লেগে যায়। তো খুব ভালো করে আমি মশলা আর কাঁকরোলকে মেখে নিয়েছি। এবার কিন্তু এই কাঁকরোলটাকে খুব বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে, তাহলে কিন্তু জল ছাড়তে শুরু করবে। রান্নাটা এবার শুরু করব। কড়াই গরম বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল, হাফ টেবিল চামচ মতন এখানে গোটা জিরে আর গোটা ধনে। এবার এই তিল, গোটা জিরে, গোটা ধনেটাকে একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। আর যতক্ষণ না একটা সুন্দর ভাজা গন্ধ বের হচ্ছে আর একটু লালচে রং ধরছে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে নাবিয়ে নেব। রান্নাটা করার জন্য তেল গরম করে নেব। খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার যে কাঁকরোলটাকে আমি বেসন আর মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, কাঁকরোলগুলোকে এবার তেলের ওপর ছেড়ে দিচ্ছি। যদি একবারে অসুবিধা হয় দু থেকে তিনবারে কিন্তু রান্নাটা করবেন। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো আর কাঁকরোলটাকে একটু এইরকম নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট একটু তেলের ওপর ভেজে নিচ্ছি।
এবার কম আঁচে রেখেই কিন্তু একটু ঢাকা দিয়ে কাঁকরোলটাকে রান্না করব, যাতে করে কাঁকরোলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে অবশ্যই করে গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে, না হলে কাঁকরোলটা বেশি ভাজা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো সেটা আমরা চাই না, আমরা চাই কাঁকরোলটা যাতে ভাজাও হয়, সেদ্ধও হয় আর একদম নরম থাকে। দেখুন কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। ঢাকা খুলে নিয়েছি আর চেক করে নিচ্ছি, কাঁকরোল কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, আর ভাজাটাও কিন্তু ঠিকঠাক হয়েছে। এবার কাঁকরোলগুলোকে আমি তুলে নিচ্ছি। তো কাঁকরোল ভাজা তেল এতটা আমার রান্নায় প্রয়োজন নেই, আমি কিছুটা তেল কমিয়ে রাখছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য করে একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু আমি ভেজে নিয়েছি। এখানে আমি একটা টমেটো বেটে নিয়েছি, তো টমেটো বাটাটাকে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, দেব অল্প করে একটু হলুদ, দেব এখানে স্বাদ মতন লবণ। এবার ভালো করে এই আদা বাটা, টমেটো বাটা আর মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তো খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া কাঁকরোলগুলোকে দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব সামান্য করে একটু জল, যাতে করে কাঁকরোলটা এই মশলার সাথে একটু ভালো করে কষানো হয়। তো অল্প করেই জল দিতে হবে, আর জল দিয়ে কষালে কিন্তু কষানোটা ভালো হয়। তো একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো যে মশলাটাকে আমি শুকনোভাবে ভেজে তুলে রেখেছিলাম, সামান্য জল দিয়ে মশলাটাকে কিন্তু বেটে নিয়েছি। এবার সেই ভাজা মশলাটা যে জল দিয়ে বেটে নিয়েছি সেটাকে দিয়ে দিচ্ছি, একই সাথে স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু ভাজা মশলা খুব বেশিক্ষণ কষালে ভাজা মশলা যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। তো মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি অল্প করে জল, আর কাঁকরোলটাও সামান্য একটু সেদ্ধ হতে বাকি আছে। আর আপনারা যেই রকম গ্রেভি রাখবেন জলটাকে সেই হিসাবেই দেবেন, তবে এই গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগবে। এবার ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে রান্না করছি। তো কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি কাঁকরোল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে কাঁকরোলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু পাতলা করে কেটেছি সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় বেশি লাগবে না। তো আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। এবার ঢাকা খোলা অবস্থাতে এটাকে আরও দু থেকে তিন মিনিট একটু রান্না করে নিচ্ছি, যাতে ঝোলটা আর একটু ঘন হয়।
তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটা কাঁকরোলের রেসিপি। তো আপনারা কেউ কি বাড়িতে এই রকমভাবে কখনো কাঁকরোল বানিয়ে খেয়েছেন বা বানান? বানালে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই রেসিপিটা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আশা করছি আপনারা রেসিপিটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপি। তো চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।